নমস্কার আপনাদের সকলকে স্বাগত গল্পের সাথে আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প সুলেখা অজ পাড়াগাঁয়ের পথে যখন গাড়ি ঢুকল তখন সুলেখার কান্না এলো এই যে কলকাতায় স্কুলে কলেজে পড়েছিল এই পাড়াগাঁয়ে শ্বশুরবাড়ি হবে যত অশিক্ষিতাদের মাঝখানে দিন কাটাতে হবে কলকাতার নীলিমাদের বাড়ি গিয়ে প্রতি সন্ধ্যায় চায়ের আড্ডা সেখানে জগদীশ বড়ুয়া ও হিরণময় মিত্র সম্বন্ধে আলোচনা ভয়েল কাপড়ের জড়ির ধারে কী রঙের সেলাই হবে এ সম্বন্ধে গভীর গবেষণা গৌরীদের বাড়ি গিয়ে রেডিওতে নতুন নতুন গান শোনা সব শেষ হয়ে গেল গানের সে ভীষণ ভক্ত ভালো গান শুনতে পেলে আর কিছু সে চায় না এসবের এই পরিণতি এই জন্যে কাকা তাকে স্কুলে দিয়েছিলেন না দিলেও পারতেন আরও অল্প বয়সে বিয়ে দিলেও চলত তার চোখ ফুটবার আগেই কথাটা সে কাউকে বলতেও পারলে না বলতে পারলে বোঝা নেমে যেত অনেক স্বামীকে তার পছন্দ হয়েছিল স্বামী শ্যামবর্ণ অল্প বয়স বিয়ে পাসও করেছেন কিন্তু হলে কি হবে তিনি বিদেশে চাকরি করেন গল্প গুজব করবার জন্য তাকে পাওয়া যাবে না সব সময়। অশিক্ষিতদের মধ্যে অজ পাড়া গায়ে একা একা দিন কাটাতে হবে মরে যাবে সে নীলিমা কত দূরে পড়ে রইল ও এবার আয়ে পাস করবে সামনে কত আনন্দ ভরা মুক্ত জীবন সে আটকে গেল ক্ষুদ্র জলাশয়ের জল ঝাঁঝির দামে জীবনের গতি ওর বন্ধ হয়ে গেল সন্ধ্যা হয়েছে একটি জীর্ণ একতলা বাড়ির সামনে ওদের গাড়ি এসে পৌঁছল কতগুলো প্রাচীনা কতগুলো পাড়া গেঁয়ে বউ তাদের মুখে চোখে না আছে বুদ্ধির দীপ্তি না আছে কিছু তারাই এসে সুলেখার চারধারে ভিড় জমালো কলকাতার বাসাতেই বৌভাত হয়ে গিয়েছিল কোনো আচার অনুষ্ঠান বাকি ছিল না থাকলে আরও বিরক্তিকর হয়ে উঠত ব্যাপারটা স্বামীর ছুটি নেই তিনি তাকে পৈতৃক বাড়িতে প্রাচীনাদের হাতে পৌঁছে দিয়েই সরে পড়লেন মিলিটারি চাকরি বিশেষ ছুটি ছাটা নেই যদি সময় পান পুজোর সময় আসবেন বলে গেলেন সমীর চলে গেলে সুলেখা কান্নায় ভেঙে পড়ল একেবারে নিঃসঙ্গ হয়ে গেল সে কীভাবে দিন কাটবে এখানে বুড়িদের মধ্যে যারা বাইরের জগতের কোনো সংবাদ রাখে না এমন তিনকাল গিয়ে এককালে ঠিকা দন্তহীন বুড়িদের মধ্যে টাকা ছিল না কাকার নতুবা শহরে বিবাহ হতো যাক সে কথা ছেলে দেখে বিয়ে দেওয়া ছেলে সত্যিই ভালো স্বামীকে সে গড় পছন্দ করেনি ভালো ছেলে পাশ করা স্বাস্থ্যবান গ্রামের বাড়ি জীর্ণ বটে কিন্তু বেশ বড় অনেক নাকি জায়গা জমি আছে প্রজাপত্তর আছে আগান বাগান পুকুর বাঁশঝাড় আছে বনে দিই সেকেলে গৃহস্থ তবে ওই যা কথা সেকেলে একেবারে সেকেলে শাশুড়ি সুলেখাকে দিয়েছেন একছড়া ভারী সেকেলে মুরকি মালাহার দিয়ে বলেছিলেন বৌমা বড় পয়মন্ত জিনিসটা আমার শাশুড়ি আমাকে এই হার দিয়ে আশীর্বাদ করেছিলেন আমি তোমাকে দিলাম আবার তুমি আবার দিও তোমার ছেলের বউকে জন্ম এও স্ত্রী হও আমার মাথায় যত চুল আছে ততদিন সমীর বেঁচে থাকুক সুলেখা শাশুড়ির পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে হাড়ছড়াটা ভারী বটে কিন্তু একালে ও হার কেউ পড়ে গৌরী কি ভাববে কলেজের অনুদি কি ভাববে যদিও মুরকিমালা হার গলায় দিয়ে কলকাতায় গিয়ে হাজির হয় দিন পাঁচ ছয় কেটে গেল সুলেখাকে ভরে উঠে কাজকর্মে বড়জা যা নিরদাকে সাহায্য করতে হয় অবশ্যই নতুন বউ বলে এখনও কাজের ভার তেমন ঘাড়ে চাপেনি কিন্তু নিরদাকে দিয়ে সে বুঝতে পারে এ সংসারে পুরোনো বউ হয়ে গেলে কি ধরনের খাটুনিটা আশা করা যায় নিরদা উদয়স্ত খাটে টিন টিন ধান সেদ্ধ করে বোঝা বোঝা খার কাচে খোই মুড়ি ভাজে দুবেলা রান্না করতে আসে এখনও রায় একবেলার ভার সুলেখার ওপর চাপিয়ে দিতে চেষ্টায় আছে বোধ হয় নিতান্ত চক্ষুলার্জাই বলছে না সুলেখা রাঁধতে জানে না যে তা নয় কিন্তু গেঁয়ো রান্না চচ্চড়ি শুকতুনি মোচার ঘণ্ট ঝালের ঝোল বড়ির টক এসব সে রাঁধতে জানে না তাছাড়া ভালোও লাগে না এসব তার এভাবে জীবন নষ্ট করার কি মানে হয় সুলেখা সুন্দরী মেয়ে কলেজের থিয়েটারে গতবার মালিনীর পাট নিয়েছিল সুশ্রীর চেহারার জন্য আর চমৎকার গানের গলার জন্য। যা মানিয়েছিল ওকে গৌরীর মা টিসু শাড়ি পরিয়ে সোনার গহনা দিয়ে কপালে অলকা এঁকে ওকে নিজের হাতে সাজিয়ে দিলেন ইংরেজি অধ্যাপিকা তরুণী ওষাদি গ্রিনরুমে এসে ওকে কিভাবে অভিনন্দিত করলেন এসব কথা তো আর বছর রবীন্দ্র জন্মোৎসবের দিনে আজ মনে হচ্ছে কত কাল। সেসব দিন শেষ হয়ে গেল এর চেয়ে তার নাই বা বিয়ে হতো থাকতো সে উষাদির মতো নলিনীদির মতো মিস সেনের মতো মিস বিধুয়ালা গাঙ্গুলির মতো অবিবাহিতা হাতে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে খাটো হাতা হাতে ট্রাম ধরতে ছুটত বেলা সাড়ে দশটায় যেখানে খুশি তুমি যাও সিনেমা দেখো নাচ গানের জলসা দেখো ফার্স্ট ক্লাসে নিউ এম্পোরিয়ামে কি মজা সকালবেলা ওর বড় যায় এসে বললে রাঙা বউ এক কাজ করতে হবে যে সুলেখা বললে কি দিদি কলাইয়ের ডাল নষ্ট হয়ে যাচ্ছে ওগুলো ছাতে নিয়ে গিয়ে রোদে দাও তারপর বেলা পড়লে ঝেড়ে তুলতে হবে বুঝলে বেশ পারবে তো করিনি কখনো তবে চেষ্টা করি সুলেখা ডাল নিয়ে ছাদে দিয়ে এসেছে তারপর আর ডালের কথা ওর মনে নেই দুপুরে আহারের পরে একটু শোভা মাত্র ওর ঘুম এসেছে বেলা দুটোর সময় কালো ভুমরার মতো মেঘ করে নেমেছে ঝুমঝুম জল ও অঘরে ঘুম হচ্ছে তখন ঘুম যখন ভেঙেছে তখনও সমানে বৃষ্টি হচ্ছে শ্রাবণ মাসের বৃষ্টি খানা ডোবা ভর্তি করে ফেলেছে দু ঘন্টার মধ্যে সুলেখা উঠে চোখ মুছতে মুছতে জানালা দিয়ে দেখে অবাক হয়ে গেল বৃষ্টির এমন রূপ সে শহরে দেখেনি কখনো বকুল গাছের গুঁড়িটা কালো দেখাচ্ছে বৃষ্টির ধারায় ছাতারে পাখিগুলো অঘরে ভিজছে এ যেন রবীন্দ্রনাথের সেই কবিতাটার কথা মনে এনে দেয় এদের কোনো ব্যবস্থা নেই এই সময় খেতে হয় গরম গরম চা সে নতুন বউ চা তৈরি করতে যেতে পারে না কিন্তু কারো কি সেদিকে দৃষ্টি আছে না কেউ কিছু বোঝে ও মাগো ওদের বাড়ির বুড়িটা কি করে ভিজছে এই জলে নারকোল কলপাতা কুড়োতে পাড়া গেদের কাণ্ডই আলাদা এমন সময় ওর যা ঘরে ঢুকে বললে রাঙাবো ডালগুলো তুলেছিলে ছাদ থেকে সর্বনাশ সে কথা একদম মনে নেই সুলেখার লজ্জায় তার সুন্দর মুখ লাল হয়ে উঠলো অপ্রতিভ সুরে বললে ওই যা সে কথা মনেই নেই দিদি এক্ষুনি আমি যাচ্ছি ছাদে লজ্জায় সুলেখার মনে হচ্ছিল যে মাথা কুটে মরে এসব অশিক্ষিতার দল তাকে কীরকম আনারই না মনে করছে তাকে স্মার্ট বলে সবাই জানতো কলেজে সুলেখা ধর্মর করে উঠে ছুট দিল ছাদের দিকে ওর যা সস্নেহে ওর দিকে চেয়ে বললে ছুটতে হবে না রাঙা বসো বসো বসবো কি দিদি ডাল যে ভিজে নষ্ট হয়ে গেল সে কি এখনো ছাদে আছে ভাই তুমি ঘুমুচ্ছিলে যখন বৃষ্টি এলো সে আমি তুলে আনলুম যে কৃতজ্ঞতায় সুলেখার সুন্দর চোখের দৃষ্টি বিনত হয়ে এলো সত্যি ভালো লোক বটে তার যা মজা দেখবার মতো নয় ও বললে বাঁচলুম দিদি ধন্যবাদ তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচালে সুলেখা যা মুখে কাপড় দিয়ে হেসে বললে রাঙা বইয়ের থিয়েটারই ধরনের কথা শুনে হেসে মরি ও মাগো গো এ একটা মস্ত বড় পরাজয়ের দিন বলে সুলেখা মেনে নিলে ডাল কখনো তুলে নিছে অত তার মনে থাকে না পাড়া গেঁয়ে লোকের মতো সেদিন সন্ধ্যাবেলা ও পাড়ার কামিনী এসে বললে কি হচ্ছে গো বৌ দিদি চুল বাঁধছি এসো ঠাকুরজি চুলের দড়িটা ধরো তো গান করবে সন্ধেবেলা গান করলে শাশুড়ি আমায় ভালো চোখে দেখবেন একেই তো আনারি হয়ে আছি এ বাড়ির মধ্যে সে হবে না ভাই তবুও তুমি আজ প্রথম বললে গানের কথা কেউ বলেনি বুঝি তোমায় বৌদি কে আর বলছে এ সময় সন্ধ্যার অন্ধকার নেমে এলো ঘন হয়ে কামিনী চলে যাবার জন্য বাইরে এসে দাঁড়াল আর একদিন আসবো এক পশলা বৃষ্টি হয়ে গেছে সেদিন বিকেলে সুলেখার ঘরের জানলার ঠিক বাইরে নেবু গাছে নেবু ফুল ফুটেছে বৃষ্টি সজল অপরাহ্নের বাতাসে ভুর ভুর নেবু ফুলের গন্ধ বরজা নিরোদা। ওর ঘরে ঢুকে বললে কি হচ্ছে রাঙাবো আসুন দিদি কি আর হবে এমনিই বসে আছি রান্নাঘরে চলো দুটো ডাল ভাজবো তুমি বসে বসে কুলোয় ঝাড়বে আচ্ছা দিদি সবসময় এসব কাজ তোমাদের ভালো লাগে একটু অন্য রকমের কাজ একটু ভালো কাজ নীরতা হেসে বললে সময় নেই ভাই দেখছো তো সংসারের কাজ নিয়ে বেহাতি ওরই মধ্যে সময় করে নিতে হয় বিরক্তিতে সুলেখার মন ভরে উঠল এমন সব অশিক্ষিতাদের মধ্যেও সে এসে পড়েছে এরা শুধু জানে ডাল ভাজতে আর ভাত রাঁধতে শুধু খাওয়া আর খাওয়া নিরদা বললে তুমি তো রাঙাবো নতুন এসেছো এখন প্রথম প্রথম তোমার খারাপ লাগবে এরপর এই আবার লাগবে ভালো তখন অন্য কিছুতে মন যাবে না সুলেখা মনে মনে বললে সেদিন আমার জীবনে হঠাৎ না আসুক চক্ষু লজ্জার খাতিরেও ওকে গিয়ে ডাল ঝাড়তে বসতে হলো রান্নাঘরে দুটি ঘন্টা সে কি খাটুনি নিরদা ডাল ভেজে দিচ্ছে আর ও আনারি হাতে কুলোতে ঝাড়ছে অনেক রাত্রে ঘুম চোখে সুলেখা এসে যখন বিছানায় শুয়ে পড়ল তখন তার মন অবসাদে ও ক্লান্তিতে ভেঙে পড়েছে কী কর্মফলে এমন সংসারে সে এলো অনেক রাত্রে সেদিন ঘুম ভেঙে উঠে সুলেখা শুনলে কে গান গাইছে সুলেখা উৎকর্ণ হয়ে শোনবার চেষ্টা করলে গুনগুন করে কে গান ভাজছে নিপুণ কণ্ঠের আলাপ ও ভাবলে বা রে এমন জয় আলাপ করে কে সুলেখা নিজে গায়িকা সে বুঝলে যে এই গুনগুন সুরে আলাপ করছে সে নিপুণ গায়িকা সুলেখা এমন আলাপ করতে পারলে নিজেকে উস্তাদ মনে করত কিন্তু এ কি সম্ভব এখানে কে গান গাইবে এমন সুলেখা আরও শোনবার জন্য বাইরে এসে দাঁড়ালো সে সময় গানও হঠাৎ বন্ধ হয়ে গেল যে গাইছিল সে অন্যমনস্কভাবেই এক টুকরো গান অল্প সময়ের জন্য ছিল। ঠিক গান গাইবার জন্য নয় সুলেখা ঘুম ও বিস্ময় জড়িত চোখে এসে শুয়ে পড়ল সকালে উঠে ঘটনার কথা ওর মনে ছিল না কিন্তু একটু বেলা বাড়লেই মনে এলো রাত্রের সেই অস্পষ্ট জয় সুর তখনই সে মন থেকে ঝেড়ে ফেলে দিলে সমস্ত ঘটনাটা স্বপ্নের ব্যাপার হয়তো সমস্তটা গ্রামের ওপাড়ায় সুলেখা কখনো যায়নি এবার একদিন ওপাড়া থেকে কয়েকটি মেয়ে ওকে নিমন্ত্রণ করে নিয়ে গেল তারা সকলেই এক বাক্যে সুলেখার রূপের প্রশংসা করলে চা খেতে বসে রান্নাবান্নার গল্প করলে এরা চোখ থাকতে অন্ধ না কি এমন যে সুন্দর লায়লাক রঙের জরিপার শাড়ি পরে আছে সুলেখা তার দিকে কারো চোখ গেল না কেউ বললে না সে কথা না বললে বিখ্যাত ছবি মায়ামুকুর সম্বন্ধে পুড়িয়ে খেতে একটা বাক্যি সুলেখা ওদের কাছে মায়ামুকুরের গল্পটা করেছে ওর সব গানগুলি সে গাইতে পারে এ কথাও জানিয়ে দিয়েছে অথচ গান গাইতে বললেও না তাকে কেউ হিরণময় মিত্রের গান সবগুলো কে জানে না হিরণময় মিত্রকে তার সুকণ্ঠকে সুলেখার ইচ্ছে হলো এই মূঢ় অশিক্ষিতা মেয়েগুলোর সামনে একবার হারমোনিয়ামটা টেনে নিয়ে চাঁদের দেশে রাজকুমারী কিংবা এবার ফাল্গুন এলে এসো এসোর অপূর্ব সুরপুঞ্জে ঘর ভরিয়ে দেয় কারণ যে বাড়িতে ওকে নিয়ে গিয়েছিল একটা ভাঙা হারমোনিয়াম ছিল সে বাড়িতে একটি এগারো বারো বছরের ছোট্ট মেয়ে বেসুরে একটা সেকেলে শ্যামা সঙ্গীতও গিয়েছিল বোধহয় তাকেই বিশেষ করে শোনাবার জন্যেই এ গ্রামে কেউ বোধহয় খবর রাখে না যে সে একজন গায়িকা বাড়ি ফিরে দেখলে ওর যা তালের বড়া ভাজবে বলে তালের রস বার করছে ওকে দেখে বললে রাঙা বউকে কোথায় নিয়ে গিয়েছিলে তোমরা মেয়ের দল বললে তুমি তো আর যাবে না বড় বৌদি তুমি গেলে অবশ্যই আজ খুব ভালো হতো আমাদের সে ভাগি কি আর আছে নিরদা বললে বোঝ সবাই তালের ফুলুরি খাবি রাঙাবো তুমি তালের গোলাটা করো আমি কড়াইয়ে তেল চড়িয়ে দিই একটি ধামা বড়া ভেজে যখন উঠলো ওরা তখন রাত নটা মেয়ের দল ইতিমধ্যে দু দশটা বড়া খেয়ে চলে গিয়েছে সুলেখার এসব কাজ অভ্যেস নেই ঠায় বসে থাকা রান্নাঘরের গরমে কতক্ষণ পোষায় এরা শুধু জানে ভোজনের তদবির করতে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত মনে পড়ল ওদের কলেজের এক অধ্যাপিকা বলেছিলেন বাঙালির ঘরে রান্নার বন্দোবস্ত যে ধরনের তাতে খাটুনি এবং আয়োজন যত বেশি খাদ্যবস্তুর পুষ্টিকারও গুণ তত নেই জীবে ভালো লাগানোর দিকে যত লক্ষ্য খাদ্যের গুণাগুণের দিকে তত লক্ষ্য থাকলে আজ বাঙালির স্বাস্থ্য এত খারাপ হতো কি বসে বসে শুধু নির্বোধের মতো এক বড়া ভাজা ওর বড়োজা রান্নাঘরে বসে ওকে বললে রাঙাবো আমার ঘর থেকে গামছাখানা নিয়ে এসো না ভাই গা ধুয়ে নিই কুয়োতলা থেকে বড্ড গরম লাগছে বড়া ভেজে সুলেখা বললে আলো আছে তোমার ঘরে নেই হ্যারিগেনটা নিয়ে যাও ভাই বড় যার ঘরে ঢুকে গামছা খুঁজতে গিয়ে সুলেখার চোখে পড়ল একটা জিনিস ঘরের ছোট্ট টেবিলটার ওপর একখানা খাম পড়ে আছে অল ইন্ডিয়া রেডিওর ছাপা আছে তার উপর খামটাতে নাম লেখা আছে নীরজা সুন্দরী মিত্র রায়গ্রাম বাহিরগাছি পোস্ট জেলা নদিয়া তাড়াতাড়ি সে খামখানা খুলে ফেলে পড়লে সতেরোই আগস্ট তারিখে নীরজা সুন্দরী মিত্রের গান আছে রেডিওতে তারই চিঠি ও কন্ট্রাক্ট ফর্ম উল্টে পাল্টে দেখলে সুলেখা কোনো ভুল নেই কোথাও নির্ঘাত রেডিও কন্ট্রাক্টে চিঠি কিন্তু কার নামে নীরজা সুন্দরী মিত্র কে একটা অস্পষ্ট সন্দেহ ওর মনে জাগল তাই যদি হয় তক্ষুনি সে রান্নাঘরে ছুটে এসে চিঠিখানা দেখিয়ে বললে এ কার চিঠি দিদি নিরোজা সুন্দরী কে ওর যা তা ছিল্লের হাসি হেসে বললে দূর ও আবার তুমি দেখতে গিয়েছ আমারই নাম নীরজা থেকে পাড়াগায়ে সবাই বলে নিরোদা কিন্তু মিত্র কেন ঘোষ হবে তো বিয়ের আগের নামটাই চলে আসছে রেডিও অফিসে ওরা আর বদলায়নি ও কিছু নয় ভাই রেখে দে ঠাকুর বউকে বারণ করে দিয়েছিলাম নতুন বউকে কথা বলো না আমার লজ্জা করে তাছাড়া আমার দাদার বারণ ছিল শ্বশুরবাড়ি গ্রামে এসব কথা জানলে কে কি বলবে দাদা আমাকে গান শিখিয়েছিলেন কি না হিরণময় মিত্র নাম শুনেছো বোধহয় বিখ্যাত গায়ক হিরণময় মিত্রের ছোটো বোন ও শিষ্যা সুগায়িকা নীরজা সুন্দরী মিত্র তার সামনে বসে তালের বড়া ভাজছে সুলেখা শ্রদ্ধায় ও স্নেহে নিজের আঁচল দিয়ে বড়জার মুখ মুছে দিতে দিতে বললে একদিন দিদি জয়জয়ন্তী ভাজছিলেন তাহলে আপনিই অনেক রাতে ঘুমের ঘোরে শুনে সেদিন পায়ে ধুলো দিন তখন আমি ধারণায় করতে পারিনি এতদিন বলা আপনার উচিত ছিল আমাকে আমি কি করে জানব শেষ হলো গল্প সুলেখা নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকবেন ধন্যবাদ